রাধে রাধে, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আবার চলে এলাম অনেক দিন পরে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম, বাট নানান কারণের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, আজকের ফাইনালি আমি এইটার ভয়েস ওভার দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমার সোনাই ঘুমোচ্ছে, আর ঘুমানোর কারণটা কি জানো? আমরা ঘুরতে এসেছি, আর ঘুরতে এসে ও এত বড় একটা ফ্রিজ পেয়ে গেছে যে খুশি হয়ে ঠান্ডায় ঘুমোচ্ছে। তো আমরা গ্যাংটক থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমরা এখন যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন আছি মানে দার্জিলিংয়ের রাস্তায় রুট ধরেছে। তো এখানে দেখো কত সুন্দর, আর এই যে দেখো এই যে নদীটা দেখা যাচ্ছে, আর এই নদীটা আমরা যখন এসেছি ঘুরতে সেই সময়টা দেখো জলটা কত নিচে ছিল। আমরা ঘুরে চলে আসার কিছুদিন পরে এত বৃষ্টি হয়েছিল, এত বৃষ্টি হয়েছিল যে পুরো ডুবে গেছে। টিভিতে দেখিয়েছে অনেক ধস নেমেছে, অনেক জায়গায় অনেক রকম প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, আমরা মোটামুটি ভালোই ভালোই ঘুরে এসেছি। আমরা ঘুরতে যাওয়ার সময়টাও বৃষ্টি হচ্ছিল, বাট অনেকটা হচ্ছিল না, কিছুটা কম কম। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ আমরা এখন বাসে আছি, সব আবার ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে দেখো আমার ছেলেটা পুরো ঠান্ডা পেয়ে এত ঘুমোচ্ছিল, এত ঘুমোচ্ছিল কি বলবো। সবাই খাচ্ছিল টিফিন, আর আমিও ওয়েট করছিলাম আমার টিফিনটা কখন দেবে।
ভয় লাগবে বলবি, ফেলে দিয়ে রেখে দিয়ে চলে এসো।
তো দার্জিলিংয়ের প্রথম দিন দেখতেই পাচ্ছ বেশ সুন্দর ওয়েদার ছিল, আমরা খুব খুশি ছিলাম, কিন্তু ভাগ্যে আর সহ্য হলো না এত সুন্দর ওয়েদারটা। তো যাই হোক, প্রথম দিনের ওয়েদারটা মোটামুটি ভালোই কেটেছিল। আর দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটাও দারুণ লাগছে। তো চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি।
হচ্ছে গাড়ির জন্য। তো চলো আমরা বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করার জন্য। তো এটা হলো দার্জিলিং। দার্জিলিং আমরা এখন সাইট সিইং হলো ঘুরতে যাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো সবাই সঙ্গে থাকো। এখানে দেখো
হাঁটতে পারি না, তোকে আবার কোলে নিচ্ছি।
আমার ছেলেটাকে দেখো বদমাশি করে চলেছে। আর এখানে রাস্তাঘাট ভীষণই, মানে হয়তো বাইরের দিকটা ক্যামেরায় খুব সুন্দরই লাগবে তোমাদের, আমাদেরও সুন্দরই লাগছে ক্যামেরায়, কিন্তু সামনে কিন্তু এতটা সুন্দর ততটা নোংরা। যাই হোক, তো দেখো এখানে দু ভাই বোনে চলছে দুদিন ধরে, যেমন মজা করছে তেমন মারপিট করছে। বাবা মুছে না বাবা, বাজে হয়ে যাবে তবে। তো চল, কেন কি সমস্যা?
পড়েছে ও।
লিকুইড না আয়।
ও আর কি আসবে? আমরা চলে যাবো।
তো চলো তাড়াতাড়ি
হ্যাঁ, ওর বাবা এসে নেবে আর দেবে, আর দেখিস না।
উঠতে হেভি পাহাড় দেখা যাচ্ছে হালকা একটু, যাই হোক দেখতেই পাচ্ছ। দেখো উঠতে কি কষ্ট হয়ে যায়, দেখতে পাচ্ছ ওই লোকটা নামছে আর আমরা উঠছি, মানে বুঝতে পারছো কতটা উঁচু নিচু।
তো দেখো আমরা সবাই গাড়িতে উঠে গেছি। তো আমি যেহেতু পাশের দিদিটাকে নিলাম না, যেহেতু ওর পছন্দ করবে কি করবে না ভিডিওতে পরে দেবো। তো যাই হোক আমরা আমাদের মতন করে ভিডিও নিচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আর পিছনে সব ছেলেগুলো বসেছিল। আর এই দেখো রাস্তাটা দেখো, বেশ ওয়েদারটা খুব সুন্দর ছিল জানো তো। কিছুক্ষণের মধ্যে ওয়েদার এত বাজে হয়ে যায়, মানে আমাদের মনটাও বাজে হয়ে যায়। মানে কি বলবো তোমাদের, বলে বোঝানোর মতন কিছু না। মানে ঘুরে সত্যি কথা বলতে সেই রকমভাবে মানে আনন্দ পাইনি। মানে বেরোচ্ছি হয়তো খুব খুশি, খুব এনজয় করবো সেরকম ভেবে, কিন্তু কিছুটা দূর গিয়ে এমন ঘটছে যে আনন্দ মানে পুরো মাটি হয়ে যাচ্ছে সেরকম একটা ব্যাপার। মেঘ নেমে আসছে, বৃষ্টি হচ্ছে, তো সব মিলিয়ে কেমন একটা লাগছিল, মানে ভালো খারাপ সবটাই বলতে পারো। তো যাই হোক আমরা ফার্স্টের দিনটাই একটু মোটামুটি ঘুরতে পেরেছি, তারপরের দিনগুলো তো আর ঘুরতেই পারলাম না, বাড়ি ব্যাক করতে হলো। তো এরকম করেই কেটেছে। আর সেই কারণে ভিডিওগুলো রেখে রেখে মানে তোমাদের সাথে শেয়ার করবো করবো করে করা হয়নি। তো এখানে দেখো আমরা গাড়ি থেকে নেমে গেলাম, আর এখানে ছিল চা বাগান। তো চলো এখন তোমাদেরকে দেখাই চা বাগানে গিয়ে আমরা কি কি করলাম। সবার প্রথমে ঢুকতে না ঢুকতে দেখি কি সুন্দর একটা দোকান। তো দোকানের সামনে সবাই দেখছি দাঁড়াচ্ছিল, তো আমিও ভাবলাম আমি একটু দেখি। আমি সবার আগে দেখছিলাম এই দিকটা বেশ ভালো লাগছিল। তারপরে দেখলাম এই দেখো এই দিকটা আরও ভালো লাগছিলো বলে আমি এই দিকটার একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে বাকিটা তো আর কি বলবো, দেখতে পাচ্ছ আকাশটা কিছুক্ষণের মধ্যেই কেমন জানি করছিল। তো অবশেষে
কেমন লাগছে আমাকে? এখানে সাজুগুজু করা যায় না তা না, সাজুগুজু করা যায়, খুব ভালো ওয়েদার যেহেতু ভালো, তো সারাদিন ঘোরার জন্য না সাজুগুজু করে অতটা ভালো লাগে না, তো মোটামুটি সেজেছি, একদম সাজিনি বলবো না। তো এটা হলো আমার আজকের লুক। এখানে গাইস আমরা এসেছি চা বাগান, আর দেখো চা বাগানে এসে ড্রেস পরে নিয়েছি, তো বেশ ভালো লাগছে বলবো না, নর্মাল ড্রেসেই ঠিক লাগছিল। তো যাই হোক একটা অন্যরকম লুক। এখানে সবাই চা পাতা তুলছে, পুরো মন
ওরে বাবা, ওরে নামিয়ে দাও না।
তুমি সাজবে নাকি সমীরণ?
আমি সত্যি করে চা পাতা নাচ করবো, তাড়াতাড়ি আয়। আমি আর ছবি তুলব।
চা বাগান, আর দেখতে পাচ্ছ এখানে চা বাগানে নেই চা গাছ, অল্প কটা গাছ রয়েছে, আর শুধু আছে জঙ্গল। ভালো করে মেনটেনও করে না এখানটা। আর একটা জিনিস দেখাই, আমার মনে হয় সামথিং ওই দিকের চা বাগানটা বেশি ভালো, তোমাদেরকে দেখাই। আর এদিকে এগুলো জাস্ট পাবলিকের জন্য এরকম একটা করে রেখেছে ছোটোখাটো, যাতে পাবলিক এসে এটা দেখে খুশি হয়ে যায়। সব থেকে বড় আর সব থেকে ভালো চা বাগান হলো ওই দিকটায়, আমি তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, ওই মাথাটা দাঁড় করে, ওই রকম ওখানটা দাঁড় করে।
এটা হলো চা বাগান, আর এখানটায় আমরা ফটো মানে ভিডিও মানে ফটো তোলার জন্য এটা। আর ওই দিকটাও আছে অনেক চা বাগান। তো এটা হলো দার্জিলিং আছে চা বাগানের এখানটায়। আর ওই দিকটায় দেখতে পাচ্ছ কত সুন্দর, আর এখানটা তো আরও বেশি ভালো, তো দেখতে পাচ্ছ। তো এখানে আমার দেখো বদমাশ ছেলে, আমার বদমাশ ছেলেটা কি করছে দেখো, জাস্ট এই যে পাগল।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও বাবা।
তো এই হলো মানে চা বাগানের সর্দার। তো দেখতে পাচ্ছ চা বাগানের সর্দার হলো পাগল হয়ে গেছে, চা বাগানের সর্দার পাগল হয়ে গেছে। তো যাই হোক, ওই দেখতে পাচ্ছ কি করছে, কিছু বলার নেই। ও হা,
দাঁড়াটা ছবি তুলে দিচ্ছি।
তো এই হলো ব্যাপার। আর ওই দিকটা বেশ সুন্দর। আজকের ওয়েদারটা একটু বারবার মেঘ করে যাচ্ছে, তো সে কারণে ওয়েদারটা না ভালোই নেই, একদম একদম ভালো নেই। তো একটু আলো রোদ হলে খুব ভালো লাগতো। তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমাদের চা বাগানের চা ফা তোলা হয়ে গেছে, এবার আমরা উঠে পড়ি, কিন্তু উঠতে তো পারি না, এরা কী করে ওঠে ভগবান জানে। আর এত ভারী জিনিস নিয়ে কাজ বা তারা কী করে করে। তো যাই হোক, তো দেখো চা বাগানটা সব কমপ্লিট হয়ে গেছে, ফটো ফটো তোলা। এবার আমরা এখন যাই। গাড়ির ড্রাইভার করছে ফোন। এক মিনিট এক মিনিট, এখানে অনেক ভিড়, সবাই তুলছে ফটো। আমাদের চা বাগান ঘোরা কমপ্লিট, ড্রেস কস্টিউম যাই বলো সব খুলে দিয়েছি। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, এখন অন্য একটা জায়গায় যাবো। হাঁপিয়ে গেছি, চলো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বেরোতে বেরোতে কি সুন্দর ফুল গাছটা দেখলাম, সেই কারণে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও 2-3টে ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো, সঙ্গে থেকো। টাটা।